বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বানাবো হাজব্যান্ডের প্রিয় সকালে নাস্তা আর বিকালের জন্য গরম গরম ধুমা ওঠা ভাপা পিঠা। গরম গরম এই ধুমা ওঠা ভাপা পিঠা সে অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। জেসমিন স্বপ্না ব্লগ থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করছি ভিডিও দেখতে দেখতে কোনো অংশ আপনাদের ভালো লেগে যেতে পারে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার হাজব্যান্ডের প্রিয় সকালের নাস্তা আর বিকালে গরম গরম দোমা ওটা ভাপা পিঠা। ভাপা পিঠা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একদম খেতে পছন্দ করে না, আর যখন গরম গরম থাকে তখন এক দুটা খেতে পারে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তার সকালে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করেছি। সকালে নাস্তায় আমি আজকে রাখছি সবজি আর পরোটা। পরোটা তো এক এক দিন এক এক কিছু দিয়ে খাই, তো সময়ের অভাবে যখন সময় থাকে তখন সকালে নাস্তাটা একটু আমি ভারী করে বানাই, আর যখন সকালে সময় না থাকে তখন আমি হালকা পাতলা দিয়ে সকালে নাস্তাটা কোনো রকম সেরে নিই। তো যাই হোক, এক এক দিন এক এক রকম নাস্তার আইটেম আর সিস্টেম থাকে। তো আজকে পরোটা দিয়ে আর সবজি দিয়ে খাবো। তো এইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাঙালির একটা প্রিয় খাবার। আর যাতে শীতের দিন সবজি কিন্তু অনেক মজা হয় খেতে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, তেজপাতা, জিরা সমস্ত উপকরণগুলো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি যে ধনিয়া পাতা, কাঁচামরিচের একটা ফাঁকি ব্লেন্ডার করেছিলাম, সেটা দিয়ে আমি আলুটাকে কষিয়ে আলুটা যখন হালকা সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি মটরশুঁটি। আর মটরশুঁটি দিয়ে কিন্তু সবজি খেতে অনেক সুস্বাদু হয়। আর এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো দোফালা করে কেটে। তো আজকে ছিল আমার এক নর্মাল সহজভাবে একটা সবজি, আর এই সবজিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর সবজির সাথে থাকবে আজকে গরম গরম পরোটা। পরোটা দিয়ে সবজি খেতে অনেক ভালো লাগে। তো আমরা এক এক দিন এক এক কিছু দিয়ে এক এক খাবার আইটেম করি। তো আজকে সবজি দিয়েই করেছি। তো এই তো আমার সবজিটা হয়ে গেছে, নিরামিষ বা সবজি যে যেটাই বলেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নিজের হাতে বানানো একটু জিরা ফাঁকি। আর জিরা তো এই তো সবজিটা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আর সবজি দিয়ে পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে সবজি দিয়ে আর পরোটা খাওয়া হবে, আর অন্য কোনো কিছু নয়। তাই সবজিটা রেখে এখন পরোটা আমি খুব সুন্দর করে তেলের ভিতরে ভেজে নিব।
আর সবজি দিয়া পরোটা খেতেও অনেক ভালো লাগে, যারা খাননি একবার ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, যে যেখানতে আমার ভিডিও দেখো, ভিডিও শুরুতে প্লিজ প্লিজ একটা লাইক দিও, একটা লাইক দিতে ভুল করো না। হতে পারে তোমার একটা লাইকে আমার এই ভিডিওটা আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে। আর এই ধরনের ভিডিও যদি তোমার ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে এই তো পরোটা ভাজা হয়ে গেছে, আর পরোটাগুলো কত সুন্দর হয়েছে, তাই না? আর এরকম পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো হাজব্যান্ডের অফিসের সময় হয়ে গেছে, তাকে আগে নাস্তাটা দিয়ে দিচ্ছি। তো ছেলে তার বাবার সাথে দুষ্টামি করে করে খাচ্ছে। হাজব্যান্ড এদিকে অফিসে চলে গেছে, আর এদিকে আমি দুপুরে অনেক ক্যামেরায়, অফ ক্যামেরায় অনেক কাজ করে ফেলেছি, রান্না বান্না সব কিছু করে নিয়েছি। আর এখন আবার আমি ক্যামেরা চালু করেছি। এই যে হাজব্যান্ড এখন চলে আসবে, 5টা বেজে গেছে। তো আমি তার জন্য গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা বানাবো। তো সে যেভাবে ভাপা পিঠা খেতে খুবই পছন্দ করে, আমি সেভাবেই বানানোর চেষ্টা করছি। আর ভাপা পিঠা যদি ঠান্ডা হয়ে যায়, সে কিন্তু একদমই খেতে পছন্দ করে না, আর খেতে চায় না। আর যখন গরম গরম ভাপা ধোঁয়া ওঠে, তখন কিন্তু সে দুই একটা খেয়ে নেয়। তো এখানে আমি ভাপা পিঠা বানানোর জন্য বড় একটা ডিশ নিয়েছি। ডিশের ভিতরে আমি চালের ফাঁকিগুলো দিয়েছি। আর এই চালের ফাঁকিগুলো আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আমার মা দিয়ে দিয়েছে। তো এখানে একটু স্বাদ মতন লবণ দিয়ে আর কুসুম গরম পানি দিয়ে আমি খুব সুন্দর করে চালের ফাঁকিগুলো মেখে নিচ্ছি। আর এইভাবে দলা পাকালে যাতে দলা হয়ে যায়, আবার ছেড়ে দিলে যাতে ছেড়ে যায়, তো এভাবেই সুন্দর করে বানাতে হবে। তো আর একটা চালনি দিয়ে আমি এটি খুব সুন্দর করে চেলে নিচ্ছি। চেলে নিলে কি হয় যে একটা গোটা গোটা বড় দানা সেটা কিন্তু থাকে না, একটা মিহিন যে ভাব, সে ভাবটা কিন্তু চলে আসে। তো এই তো হয়ে গেছে চালা। আর ওই যে দেখছেন নারকেল, নারকেল আর খেজুরের গুড় দিয়ে বানাবো আজকে পিঠা। তাই তো নারকেল দিয়ে দিচ্ছি আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এভাবেই আজকে আমি পিঠা বানাবো। পিঠা বলেন, পিঠা যে কোনো মিষ্টি জিনিস আমি আমার ঘরে কমই বানাই। আর আমি পিঠা বানানো তেমন একটা ভালো পারি না, মা বোনের কাছ থেকে যতটুকু শিখেছি ততটুকুই। তো আমার পিঠা কিন্তু তেমন একটা ভালো হয় না, তারপরও যেভাবে বানিয়েছি আলহামদুলিল্লাহ। আমার এই ভাপা পিঠা বানানো যদি আপনাদের কাছে দেখতে দেখতে কোনো অংশ ভালো লাগে, প্লিজ ভালোবাসা দিতে ভুল করো না। আর ছোট্ট একটা কমেন্ট করো, কমেন্টের ভিতরে তোমাদের মতামত জানাবা আমার এই ভাপা পিঠা বানানো কেমন হয়েছে। আর আমি এরকম তিনটা বাটি কিনেছি ভাপা পিঠা বানানোর জন্য। তো এই তিনটা বাটি আমি সবসময় এভাবে ভরে রাখি, একটা যখন হয়ে যায় না তখন আমি আরেকটা দিয়ে দিই। তো এভাবেই খুব সহজ ও শর্টকাটে পিঠা বানানো হয়ে যায়।
আমি নারকেল আর মিঠে কিন্তু দুইভাবে দুই ডিসি দিচ্ছি, দিয়ে এভাবে আজকে আমার পিঠা বানানো হতেছে। আর ওই তো আমার প্রিয় হাজব্যান্ড ফোন করেছে, সে চলে আসতেছে, তো কিছু লাগবে কিনা সেজন্য ফোন করেছিল। সবসময় অফিস থেকে বেরোলে না আমাকে ফোন করে যে কিছু লাগবে কিনা, কি খাবে। তো আমি যেটা বলি ওটার উপরে ভিত্তি করে নিয়ে আসে। তো আজকে আমি বলেছি আমি পিঠা বানাবো, জানে না, তো আমি বলেছি সারপ্রাইজ আছে, কোনো কিছু খাবার আনার প্রয়োজন নেই। তো আমি তিনোটা একটা কিন্তু চুলায় দিয়ে দিয়েছি, আর এইভাবে দুটাকে আমি খুব সুন্দর করে ভরে রাখছি। তাই আমার প্রিয় দর্শক, তোমরা তো অনেক সুন্দর করে পিঠা বানাতে পারো, আর আমি যেমন পারছি তেমনই বানাচ্ছি। তাই তো এখন আমি চুলায় নিয়ে যাব। অলরেডি কিন্তু চুলা থেকে দুটা পিঠা হয়ে গেছে, আমি খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে। ছেলেকে একটা দিয়ে চুপ করে বসিয়ে রেখেছি। আর এই যে দেখছো, আমি তো এভাবে পিঠা বানাই, এক একজন এক এক সিস্টেমে পিঠা বানায়। তো আমার মা বোনকে আমি যেভাবে দেখেছি আমি সেভাবেই পিঠা বানাচ্ছি। তাই আমার পিঠা হয়ে গেছে, এখন আমি পিঠাটা উঠিয়ে তোমাদেরকে দেখাবো পিঠাটা কি সুন্দর কীরকম হয়েছে। কোনো কাজ না পারলে আনইজি লাগে, কেমন হচ্ছে কেমন হবে এরকম একটা ভয়ভীতি কাজ করে। আর যখন সেই কাজটা খুব সুন্দরভাবে সাকসেসফুল হয় তখন কিন্তু নিজের কাছেও খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো এক এক করে আমি সমস্ত পিঠাগুলা বানিয়ে নিলাম। আর গরম গরম পিঠা খাওয়া তো ধুম চলছে। তো এই পিঠাগুলা কেমন হয়েছে সবাই সুন্দর সুন্দর করে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট পড়লে আমার কাছে অনেক অনেক ভালো লাগে এবং পরবর্তী ভিডিও বানাতে খুব উৎসাহ আগ্রহে জাগে। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।